আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আপনারা সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। তো আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের পাঞ্জাবি কালেকশন। আপনারা এই পাঞ্জাবিগুলো রেগুলার রাফ ইউজের জন্য পরতে পারবেন, আবার হচ্ছে কোনো প্রোগ্রামে এই পাঞ্জাবিগুলো পরতে পারবেন। এখানে থাকবে সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা পাঞ্জাবি, যেগুলোর হচ্ছে স্ন্যাপ বাটনের ফেব্রিক হান্ড্রেড পারসেন্ট কটন, আর সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। কিছু পাঞ্জাবি থাকবে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি, যেগুলোর fabrics hundred percent cotton snap বাটনের। আবার কিছু পাঞ্জাবি থাকবে ইন্ডিয়ান টেন্সিল কটনের এমব্রয়ডারি কাজ করা, হাই কোয়ালিটি স্ন্যাপ বাটন। এখানে আবার প্রিন্টের কিছু পাঞ্জাবি আছে, যেগুলো হচ্ছে সুতি কাপড়ের স্ন্যাপ বাটনের হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি করা থাকবে। ইন্ডিয়ান সফট কটন থাকবে, যেগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন। এইগুলা খুবই মোলায়েম এবং আরামদায়ক, এ গ্রেড সেলাই, শতভাগ সুতি কাপড়। আর বাটন তো হচ্ছে স্ন্যাপ বাটনই থাকবে। Premium collar painting folding embroidery panjabi, যেগুলো ডিজিটাল প্রিন্টেড পাঞ্জাবি, ফেব্রিক থাকবে থ্রি ডি শার্টিন কটনের, আর হচ্ছে পাঞ্জাবির বাটন হচ্ছে স্ন্যাপ কটনের থাকবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে পাঞ্জাবিটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং এবং প্রাইস বলে দিব। এক একটা পাঞ্জাবির এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলার প্রাইস বলা পসিবল হচ্ছে না। আর হচ্ছে সব সাইজে অ্যাভেলেবেল, আপনার যে সাইজ লাগবে সেটাই হচ্ছে দেওয়া যাবে। ভিউয়ার্স, সবাই হচ্ছে আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে দিলে নেক্সট টাইম আমি আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ভিডিও আনলে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কালেকশনগুলো আপনারা মিস করতে না চাইলে স্টক শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলতে পারেন। ভিউয়ার্স, আজকের কালেকশনগুলো সত্যি খুবই সুন্দর সুন্দর, এক একটা পাঞ্জাবি এক এক রকম ডিজাইনের, কালারও হচ্ছে আলাদা আলাদা, এক একটা এক এক রকম কালারের। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর স্টক শেষ হয়ে যাওয়ার আগে পাঞ্জাবিগুলো অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন। নেক্সট টাইম আমি আরও সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন নিয়ে আসবো আপনাদের জন্য। ভিউয়ার্স, সবাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।